নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। সবাই নিশ্চয়ই অধীর আগ্রহে তোমরা অপেক্ষা করছো যে দিদি আজকে কি রিডিংটা দেবে। হ্যাঁ, আজকে নিয়ে চলে এলাম তোমাদের পছন্দের সেই রিডিং। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য এই মুহূর্তে ফিলিংস কি আছে। আর সবাই জানো যে এই রিডিং কিন্তু একদম একটা টাইমলেস রিডিং। তো তোমরা যখনই দেখো না কেন, ধরো আপলোডের সঙ্গে সঙ্গে দেখছো, তাহলেও তোমার সঙ্গে 50 to 60% match করবে। অ্যান্ড যদি তোমরা আপলোডের 6 মাস পরে দেখো, 1 বছর পরে দেখো, তাহলেও কিন্তু তুমি যে মুহূর্তে দেখবে সেই মুহূর্তে তোমার সঙ্গে অবশ্যই দেখবে 50 to 60% অবশ্যই রেজোনেট করছে। ওকে, আর অনেকেই তোমরা বারবার আমি বুঝিয়ে দিচ্ছি যে এটা একটা পার্সোনাল প্রেডিকশন নয়, এটা timeless reading and general prediction. তো 50 to 60%ই ম্যাচ করবে। বাট প্রচুর আমার বন্ধুরা আছো যারা হয়তো সেইভাবে মানে ঠিক বুঝতে পারছো কি না, আমি ঠিক বুঝে উঠতে পারছি না। অনেকেই আমাকে বারবার হোয়াটসঅ্যাপে এসে পর্যন্ত মেসেজ করছে, দিদি পুরোটা কেন ম্যাচ করছে না, এতটা ম্যাচ করলে তাহলে এটা ম্যাচ করছে না কেন। তোমাদেরকে বুঝতে হবে যে এই রিডিংটা কত মানুষ দেখছে, ইউটিউবে দেখছো, ফেসবুকে দেখছো, তাই নয় কি? তো এতগুলো মানুষ যে দেখছো, তো সবার এনার্জি এর মধ্যে আছে। তো সেক্ষেত্রে পুরোটা রেজোনেট কখনোই করবে না। তুমি যদি তোমার 100% রেজোনেটিং তোমার অ্যানালাইসিসটা পেতে চাও, তাহলে তোমাকে তোমার পার্সোনাল প্রেডিকশনটাই নিতে হবে, এবং সেটা হচ্ছে পেড। অনেকেই তোমরা বলছো, মানে আমাকে আমার সঙ্গে যোগাযোগ যখন করছো, তখন আমি আমার মানে যারা অনেক রকমের কোয়েশ্চেন করছো, মানে এমনিই এসে ফার্স্ট আগেই তোমরা হোয়াটসঅ্যাপে কী করছো, কোয়েশ্চেনগুলো থ্রো করে দিচ্ছ। তো আমি যেভাবে একটা প্রসিডিওর আছে তোমাকে আমরা বলছি, আমি বা আমার যারা থাকে এগুলো পরিচালনা করার জন্য, তো তারা লিখে দিচ্ছে যে হ্যাঁ পার্সোনাল প্রেডিকশন বুকিং করতে হবে বলে চার্টটা পাঠাচ্ছে। তো সেখান থেকে তোমরা বলছো যে এখানে কি টাকা পেমেন্ট করতে হবে। দেখো, পার্সোনাল প্রেডিকশন কখনো নন পেড হয় না, ঠিক আছে? তো যারা যারা ভাবছো যে না আমরা পেড না করেই রিডিং দেখবো, তাহলে তোমাদেরকে জেনারেল প্রেডিকশনই দেখতে হবে। আর যারা তোমরা পার্সোনাল প্রেডিকশন নিজের একদম 100% রিডিংটা নিতে চাইছো, তাদেরকে কিন্তু পেড করেই, পেমেন্ট করেই তোমাদেরকে রিডিংটা নিতে হবে। ওকে, সবাইকেই আমি মেসেজে বলে দিই, বাট আমি ওভার the video আমি এবারে বলে দিলাম, তোমরা সবাই জিনিসটা বুঝে নাও যে পার্সোনাল প্রেডিকশন কিন্তু নন পেড নয়। ওকে, তো যারা যারা চিন্তা করে আসছো যে আমি মানে দিদির কাছ থেকে আমি পার্সোনাল প্রেডিকশনটাও নন পেডে পেয়ে যাব, এটা হয় না, কারোর কাছেই তুমি পাবে না। তো পার্সোনাল প্রেডিকশন তোমাকে পেমেন্ট করেই নিতে হবে, কারণ এনার্জি এক্সচেঞ্জ অবশ্যই করতে হয়, তবেই কিন্তু সেক্ষেত্রে তবেই ইউনিভার্স কোথাও সেই ব্লেসিংসটা তোমাকে থ্রো করবে, তবেই তুমি সেটা অ্যাকসেপ্ট করতে পারবে। ওকে, তো সেটা তোমাকে বুঝে কাজ করতে হবে। তো চলো, আর তোমরা অনেকেই বলবে দিদি বড্ড বকবক করছে, আর বকবক করবো না, একদম পুরোপুরি ডিরেক্ট চলে আসছি রিডিংয়ে। দেখবো তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ কারেন্ট ফিলিংস কী আছে, আর বলবো যে নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখো। ওকে, অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি চোখে রাখো, মনে রাখো আর দেখতে থাকো আজকের রিডিং। তো শুরু করলাম রিডিং। দেখবো তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। নিজের ভালোবাসার মানুষকে অবশ্যই মনে করো, তার নাম তিনবার উচ্চারণ করে নাও। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ভাবছে, এই সম্পর্কটা নিয়ে তোমাকে নিয়ে কি ভাবছে, কি ভাবছে। টু অফ সোর্স, দেখো বটম ডেক এসেছে টু অফ সোর্স। ওকে, অনেকেই আবার অনেকে না, একজন আমাকে আগের দিনের রিডিংয়ের কমেন্ট বক্সে লিখেছে যে দিদি কার্ডগুলো দেখাচ্ছ না কেন? আমি কিন্তু প্রতিটা কার্ড আমি দেখাই, ঠিক আছে, হাইড করে রাখি না। ওকে, দেখো নাইন অফ ওয়ান্ডস এসে গেছে, four of wands and the six of wands. ওরে বাবা, এতগুলো ওয়ান্ডসের কার্ড, বুঝতে পারছো? তোমার প্রতি প্রচুর একটা মানে লাভ ফিলিংস আছে এবং মন থেকে কোথাও বাই হার্ট উনি কিন্তু তোমাকে চাইছেন, বাই হার্ট চাইছেন। তোমার প্রতি ভীষণ একটা মানে কি বলবো, মানে এতটা একটা লাভ ফিলিংস যে চিন্তার বাইরে, তোমাকে খুব খুব তোমাকে মানে এতটা আমি বলবো যে মানে তোমাকে ভীষণ এতটা পছন্দ করেন উনি, বা তোমার মতন উনি এত মানে মানুষকে খুঁজেছেন, সেই খোঁজের শেষটা হয়েছে কিন্তু তোমার কাছে এসে, ঠিক আছে? মানে কোথাও তোমার চিত্রটাই ওনার মনের মধ্যে কোথাও কিন্তু বসেছিল। আজ অবধি ওনার যে এজ, সেই আজ অবধি এই এজ পর্যন্ত ওনার কিন্তু একটা খোঁজ কিন্তু মনের মধ্যে ছিল।
এবং সেই যে মানুষটির খোঁজ উনি করে গেছেন তাকে যেন তোমার মতোই দেখতে, বুঝতে পেরেছো? দেখো সবারই মনের মধ্যে একটা নিজের পার্টনারকে নিয়ে একটা চিত্র থাকে, একটা পটচিত্র থাকে যে আমি এরকম মানুষকে চাই, আমার এরকম মানুষকে ভালো লাগে, তাই নয় কি? তো সেই জায়গা থেকে ওনার মনের মধ্যেও কিন্তু সেই রকম একটা চিত্র ছিল এবং যখন উনি তোমাকে দেখেছেন তখন উনি বুঝতে পেরেছেন আমি এক্স্যাক্ট ঠিক তোমাকেই চাই, তোমার মতো মানুষকেই আমি নিজের জীবনে সারাটা জীবন পেতে চেয়েছি। অ্যান্ড দেখো সিক্স অফ ওয়ান্ডস, উনি তোমাকে মানে জাস্ট জয় করে নিতে চাইছে। উনি খালি ভাবছে যে তোমাকে, তোমার মনটা আমি কি করে জয় করব। এবং দেখো আবার আরও একটা ব্যাপার দেখাচ্ছে নাইন অফ ওয়ান্ডস, উনি কিন্তু কোথাও কিন্তু এই সম্পর্কের মধ্যে মানে উনি কিন্তু কোথাও এগোতে গিয়ে অনেকবার একটা দোনোমনো দোনোমনো ব্যাপার ওনার মধ্যে চলেছে বা আজও চলছে, যে আমার কি মানে তোমার দিকে এগোনো উচিত, আমি কি তোমার দিকে এগোবো নাকি পিছিয়ে আসবো, মানে এই রকম একটা মানে কি বলবো মানে ডুয়ালিটি, মানে একটা ডুয়ালিটি ভরা একটা থিঙ্কিং ওনার মাইন্ডের মধ্যে সবসময় চলেছে এবং আজকেও চলছে। এবং সেই যে একটা মানে কি বলবো দু রকমের চিন্তা ভাবনা, সেখান থেকে না মাঝে মাঝে উনি কি করেন মানে নিজে এতটা রেস্টলেস এনার্জি হয়ে যায়, একটা ভয় পাওয়ার এনার্জি আসে, তখন কিন্তু উনি কি করেন নিজেকে একটু না নিজের ভিতরে মানে নিজের মধ্যেই নিজেকে সীমাবদ্ধ করেন, ঠিক আছে, নিজের এনার্জিটাকে নিজের মধ্যে সীমাবদ্ধ করে রাখার চেষ্টা করেন। কিন্তু সেখানে কি করেন, ওই সীমাবদ্ধতার মধ্যে কি করেন, উনি নিজে তোমার সঙ্গে কথা বলেন না, যোগাযোগ করেন না, কিন্তু উনি দেখছেন কি তাতে তো তোমার প্রতি ভালোবাসা আরও বেড়ে যাচ্ছে, তোমার প্রতি সেই একটা ক্রেজি ব্যাপারটা, ক্রেজিনেসটা আরও বাড়ছে, তোমাকে পাওয়ার আশাটা আরও বেড়ে চলেছে, তোমাকে কোথাও মানে আমাকে পেতেই হবে এই রকমের একটা নেশা যেন আমাকে মানে পেয়ে বসেছে। তো সেই জায়গা থেকে উনি তোমাকে ভীষণ মিস করছেন আজকে, দেখো ভীষণ মিস করছেন। এবং তোমার কেয়ার, তোমার মানে তুমি মানে যেভাবে তাকে টেক কেয়ার করো, তার খবর নাও, তাকে তুমি মানে ভীষণভাবে গাইড করার চেষ্টা করো, সেগুলো উনি ভীষণ মিস করছে আজকে। হয়তো তোমাদের মধ্যে যোগাযোগ এক দুদিন যাবৎ হয়নি, বা হতে পারে 2 ডেজ তোমাদের মধ্যে কথাবার্তা অফ, তো সেখান থেকে উনি ভীষণ এই ব্যাপারটাকে মিস করছে এবং তোমাকে ভীষণভাবে তোমার কথা না দেখো ম্যানিফেস্ট করছে, উনি তোমাকে ম্যানিফেস্ট করছে, তোমার কথাই ভাবছে। আজকে এই মুহূর্তে তুমি যখন রিডিংটা দেখছো উনি তোমার কথাই ভাবছে, একদম এক্স্যাক্ট তোমার কথা ভাবছে। এবং দেখো এখানেও ফোর অফ ওয়ান্ডস এসেছে, এবং পিছনেও দেখো এসে গেছে হায়ারোফেন্ট। উনি তোমার সঙ্গে একটা স্টেবল জার্নিতে এগোতে চাইছে, একটা স্টেবল জার্নি চাইছে, যে মানে কোথাও ওনার মনের মধ্যে বসে পড়েছে যে আমার তোমাকেই চাই, তোমাকেই আমি পেতে চাই। এবং কোথাও ওই যে বললাম যে উনি কোথাও দেখছে তোমার থেকে যত উনি মানে দূরে থাকার চেষ্টা করছে, ততই উনি দেখছে তোমাকে আরও পাওয়ার নেশাটা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। তো উনি কোথাও কিন্তু তোমাকে ভীষণভাবে আজকের দিনে দাঁড়িয়ে তোমাকে ভীষণ পেতে চাইছেন, তোমার সঙ্গে সময় কাটাতে চাইছেন। দেখো ফোর অফ ওয়ান্ডস আছে, মানে কোথাও না মানে বেশ একটা তোমার সঙ্গে একটা এনজয়িং একটা টাইমিং উনি পেতে চাইছেন। মানে কোথাও বেশ একটা সেলিব্রেশন হবে, ছোটোখাটো পিকনিক, ছোটোখাটো মানে একটা কি বলবো মানে দুজনে মিলে একটা সুন্দর সময় কাটানো, বনভোজন টাইপ, এরকম উনি ভীষণভাবে চাইছেন। কারণ মানে একটা শীতকালীন ভ্রমণ তোমার সঙ্গে উনি চাইছেন ভীষণ ভীষণ। উনি মানে মনের মধ্যে যেন খালি ওনার ম্যানিফেস্টেশন চলছে, যদি তোমার সঙ্গে একটু ঘুরতে যেতে পারতাম, যদি তোমার সঙ্গে সময় কাটাতে পারতাম। এবং তোমার সঙ্গে একটা রাইড চাইছেন উনি, যদি তোমাকে নিয়ে একটা রাইড হতো। ভীষণভাবে চাইছেন, ভীষণভাবে তোমার সঙ্গে কোথাও ঘুরতে যেতে চাইছেন, বেড়াতে যেতে চাইছেন। মন বড্ড ছটফট করছে ওনার আজকে, বড্ড ছটফট করছে। এবং তোমার সঙ্গে কথা বলার জন্য উনি যেন মনের মধ্যে একটা ছটফটানি ব্যাপার কিন্তু আছে। তো চলো তাহলে দেখি যে আজকে একটা ব্যাপার, একটা রিডিং নেব যে উনি তোমাকে এত কেন পছন্দ করেন, মানে উনি তোমার মধ্যে কি এমন দেখেছেন, তোমার কোন কোন কোয়ালিটিসগুলো ওনার পছন্দ। চলো দেখে নিই উনি তোমাকে এত কেন পছন্দ করেন। এই যে এখানে উঠে এলো উনি তোমাকে প্রচণ্ড পছন্দ করেন, তো উনি তোমাকে কেন এত পছন্দ করেন, তোমার কোন কোয়ালিটিসগুলোর জন্য তোমাকে এত তিনি পছন্দ করেন, কোন কোয়ালিটিসগুলোর জন্য, কোন কোয়ালিটিসগুলোর জন্য। ওরে বাবা, দেখো আমি সাফল করলাম, তোমরা দেখতে পেলে। বটম ডেক দেখো, নাইন অফ ওয়ান্ডস। বন্ধুরা দেখো এখানে উনি যে তোমাকে ভীষণ পছন্দ করেন সেটা উনি আবারও এখানে মানে শিওর করছেন। দেখো কিং অফ কাপস, ঠিক আছে, উনি তোমাকে ভীষণ পছন্দ করেন। অ্যান্ড দেখো এখানে এসে গেছে, তার সঙ্গে এসেছে the world card and the eight of cups, okay, and bottom deck হচ্ছে নাইন অফ ওয়ান্ডস। দেখো তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভীষণ পছন্দ করে, কারণ উনি কোথাও ফিল করতে পারে যে এক হচ্ছে ওনার মধ্যে তোমার জন্য একটা কোথাও আনকন্ডিশনাল ইমোশন তৈরি হয়েছে, ঠিক আছে, এবং সেই এক্স্যাক্ট ইমোশন তোমারও তার জন্য আছে, তোমারও তার জন্য আছে। এই জিনিসটা উনি ফিল করতে পারে, বাই হার্ট ফিল করেন। এবং কোথাও তোমার মধ্যে ঠিক এক্স্যাক্ট ওনার মতোই একটা ম্যাচিওরিটি আছে, হয়তো উনি খুব ম্যাচিওর পারসন, এবং এই যে ইমোশনটা তোমার প্রতি ওনার ইমোশন উনি খুব সুন্দর ব্যালেন্স করতে জানে, ঠিক আছে, এবং তুমিও এক্স্যাক্ট কিন্তু ঠিক যেন তোমার মধ্যে উনি কিন্তু ওনার প্রতিবিম্বকে দেখেন, মানে এক্স্যাক্ট তুমিও কিন্তু ওনার মতো ঠিক সব কিছুকে ব্যালেন্স করতে শিখেছো, শিখে নিয়েছো বা জানো, তোমার মধ্যেও একটা ম্যাচিউরিটি আছে এবং তুমি মানুষকে ভালোবাসতে জানো, ভীষণ লাভেবল পার্সন তুমি। তোমাকে দেখলেই যেন মন থেকে একটা ভালোবাসতে ইচ্ছা করে ওনার, ভীষণ একটা ভালোবাসা উনি কিন্তু কোথাও তোমার মধ্যে, তোমাকে দেখলেই একটা মনের মধ্যে যেন একটা ভালোবাসার সমুদ্র জেগে ওঠে, একটা ডিপ ইমোশন উনি ফিল করে ভিতরে। এবং কোথাও তোমার মধ্যে উনি ওনার সোলমেটকে দেখেন এবং উনি বুঝতে পারেন যে তুমিই আমার সোলমেট। উনি নিজের আত্মা দিয়ে, নিজের অন্তর থেকে ফিল করে যে তুমিই আমার সোলমেট। ওকে, এই জায়গা থেকে উনি তোমাকে কিন্তু ভীষণ পছন্দ করেন। অ্যান্ড the world card, উনি তোমার মধ্যে নিজের জগৎটাকে দেখতে পান, তোমার মধ্যে উনি ওনার নিজের জগৎকে দেখছেন যে সত্যি তোমাকে, তোমার সঙ্গে মানে যে সময়গুলো কাটান, উনি দেখেন তোমার মধ্যে ফুল অফ পজিটিভিটি এবং তুমি কোথাও সেই পজিটিভিটিটা ওনাকে থ্রো করার চেষ্টা করো এবং সেই পজিটিভিটিতে উনিও পজিটিভ হয়ে ওঠেন। এবং হয়তো মানে এখানে দেখতে পাচ্ছি তুমি আসার পরে ওনার জীবনে অনেক কিছু ভালো কিছু, বেটার কিছু হয়েছে, বেটার কিছু উনি দেখেছেন নিজের জীবনে এবং হয়তো ওনার জীবনে ভালো অ্যাচিভমেন্ট এসেছে, ওনার আর্নিং বেড়েছে এবং উনি কোথাও মানে উনি তোমাকে, তুমি যে ওনার জন্য খুব লাকি সেটা উনি কোথাও ফিল করতে পারেন, এটাও কিন্তু একটা কারণ। এবং দেখো সঙ্গে এইট অফ কাপস, মানে মনের মধ্যে কোথাও একটা বারবার করে একটা ওনার ব্যাপার আসে যে আমি যদি তোমাকে না পেতে পারি তাহলে হয়তো আর জীবনে কাউকে মানে ভালোই বাসতে পারবো না, মানে এই রকমের একটা মানে কোথাও ভিতর থেকে একটা ইমোশন ওনার বেরিয়ে আসে যে তোমাকে যদি না পাই তাহলে ঠিক আছে, আমি আর কাউকে ভালোবাসতে চাই না, কারোর সঙ্গে কোনোভাবে কোনো রিলেশনশিপেও জড়াতে চাই না, মানে এরকমের একটা মানে তোমাকে হারিয়ে ফেলার একটা ভয় ওনাকে কিন্তু কুড়ে কুড়ে খায়। মানে এগুলো না নিজে থেকেই হয় এবং আসলেই তো কাউকে মানুষ যে কি দেখে ভালোবাসে এটার ব্যাখ্যা থাকে না, তাই নয় কি? তো এই জায়গাগুলো উনি ভীষণভাবে অন্তর থেকে ফিল করে তোমাকে দেখলেই, তোমার কথা ভাবলেই। কোথাও তুমি তার জীবনের সেই মানুষটা যে মানুষটাকে উনি কোথাও পেতে চেয়েছিলেন এবং তোমার মধ্যেই উনি তার পৃথিবীটাকে দেখেন এবং তোমার প্রতি ভীষণ একটা ফিজিক্যাল অ্যাট্রাকশনও আছে এখানে দেখতে পাচ্ছি। তুমি হয়তো ভীষণ ভীষণ সুন্দর, তো তোমার প্রতি একটা ভীষণ ফিজিক্যাল অ্যাট্রাকশনও আছে, তোমাকে পাওয়ার একটা নেশা আছে ওনার মধ্যে। তো উনি খুবই একটা মানে তোমার প্রতি একটা খুব strong feeling and strong thoughts কিন্তু আছে তোমার জন্য। তো চলো দেখি তাহলে উনি যে এতটা তোমাকে পেতে চাইছে, সত্যিই কি তোমাদের মিলন আসছে? চলো দেখবো। আচ্ছা, অন্য ডেক থেকে নেব।
তো সত্যিই কি রিয়েলিটিতে তোমাদের মিলন হবে? সত্যিই কি রিয়েলিটিতে তোমাদের মিলন হবে? রিয়েলিটিতেই কি তোমাদের মিলন হবে? সত্যিই কি তোমাদের মিলন হবে? তোমার ভালোবাসার মানুষের সঙ্গে সত্যিই কি তোমার মিলন হবে? তোমার ভালোবাসার মানুষের সঙ্গে সত্যি কি তোমার মিলন হবে? মিলন কি হবে? বন্ধুরা দেখো এসে গেছে strength card and the death, ঠিক আছে? অবশ্যই মিলন হবে, ঠিক আছে? হয়তো তোমরা নো কন্ট্যাক্ট জোনে ছিলে, ঠিক আছে, বাট কোথাও কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে মিলন কিন্তু হবে। ডেথ কার্ড দেখাচ্ছে একটা সুন্দর, হ্যাঁ পেনফুল পরিবর্তন, হয়তো কোনো পেনফুল জার্নি দিয়ে পরিবর্তনটা আসবে, বাট মিলন হবে সেটা দেখাচ্ছে, ঠিক আছে? একটা ভালো পরিবর্তন কিন্তু আসছে, কিন্তু এখনও কিন্তু এই মিলনটা হতে স্ট্রাগল আছে, মিলনটা হতে স্ট্রাগল আছে, এখনও সময় লাগবে। বাট একটা সুন্দর পরিবর্তন তো আসছে। কারণ এখানে দেখো ফোর অফ কাপস বটম ডেকে আছে। উনি একটা সময় চিন্তা করেছিলেন যে আমি সেইভাবে আর সম্পর্কে এগোবো না, মানে প্র্যাকটিক্যালি উনি চিন্তা করেছিলেন একটা সময় যে আমি সেইভাবে অ্যাজ এ লাভ রিলেশনশিপ সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাব না, বা তোমার সঙ্গে মিলন উনি চাননি, ঠিক আছে? হয়তো তোমাকে খুব পছন্দ, তোমাকে খুব ভালোবাসেন, কিন্তু তোমাকেই যে আমার পেতে হবে এই ব্যাপারটা উনি এই জায়গাটা থেকে নিজেকে সরিয়ে এনেছিলেন। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু দেখাচ্ছে এখানে কার্ডে যে পরিবর্তন আসবে। এই ফোর অফ কাপস থেকে ওনার মেন্টালিটির মধ্যে, মানসিকতার মধ্যে পরিবর্তন আসবে। কোথাও পুরোপুরি মানে পুরো বলবো পুরো ফিচার্সটা পুরো পাল্টে যাচ্ছে এবং পুরো তার সঙ্গে কিন্তু পুরো অ্যাটমসফিয়ারটা পাল্টাবে, তোমাদের সম্পর্কের অ্যাটমসফিয়ারটা কিন্তু পাল্টাচ্ছে। কোথাও মিলনের দিকে তোমরা এগোবে, কিন্তু হ্যাঁ এখনও দেরি আছে, এখনও স্ট্রাগল আছে, এখনও লড়াই করতে হবে, জায়গাটা এখনও অনেক, সেই কাঁকড় ভরা রাস্তা এখনও আছে, সেই কাঁকড় ভরা রাস্তাটা এখনও তোমাকে মানে এগিয়ে যেতে হবে, সেই কাঁকড় পাড়িয়েই এগোতে হবে। কিন্তু তোমাদের জীবনে একটা ভালো পরিবর্তন আসছে, এটা কিন্তু দেখিয়ে দিচ্ছে। আমি তবু এটাকে ক্ল্যারিফাই করব একটু, যে তোমাদের মিলনটা কবে আসছে, তোমাদের মিলন কবে হবে, তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার মিলন কবে হবে, তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার মিলন কবে হবে, তোমার ভালোবাসার মানুষের সঙ্গে, তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার মিলন কবে হবে।
আবারও দেখো এসে গেছে টেন অফ ওয়ান্ডস এসে গেছে। হ্যাঁ, এখনও কিন্তু মিলন কিন্তু হবে, কারণ টেন অফ ওয়ান্ডসের সঙ্গে দেখো ওয়ার্ল্ড কার্ড এসেছে, ওয়ার্ল্ড কার্ড এসেছে। নিউ জার্নি, আবার একটা সম্পর্কে সুন্দর জার্নি এবং সুন্দর মিলনের জায়গা আসছে, কিন্তু এখনও টেন অফ ওয়ান্ডস মানে হচ্ছে এখনও সম্পর্কে অনেকটা পথ তোমাদেরকে এগোতে হবে প্রবলেম নিয়ে, সমস্যাকে নিয়ে। কারণ দেখো এখানে স্ট্রেংথ কার্ডকে কিন্তু ক্ল্যারিফাই করলো টেন অফ ওয়ান্ডস। দেখো স্ট্রেংথকে ক্ল্যারিফাই করেছে টেন অফ ওয়ান্ডস, মানে এখনও মানে সম্পর্কের মধ্যে একটা প্রবলেম থাকবে, সমস্যাবহুল পথ এখনো থাকবে, ঠিক আছে, কিন্তু আসবে তো বটেই, একটা সুন্দর মিলনের জায়গা আসছে। ডেথ কার্ডকে দেখিয়ে দিল ওয়ার্ল্ড কার্ড। দেখো ডেথ কার্ডকে ক্ল্যারিফাই করলো ওয়ার্ল্ড কার্ড, তো মিলন তো আসছেই, একদম মিলন আসছেই। আমি সুন্দর করে অ্যানালাইসিস করে দিলাম ব্যাপারটাকে, কিন্তু এখনও দেরি আছে। এবং এই দেরিটা তাহলে কতদিন? এই দেরিটা কিন্তু দেখাচ্ছে ওভারঅল এখনও কিন্তু মানে পুরো জার্নিটা গিয়ে কোথাও আমি বলবো মিলন যাকে বলতে চাইছি, মানে মেন্টালি ফিজিক্যালি দুভাবেই যদি আমরা মিলনকে দেখি, সেই মিলনটা আসতে কিন্তু এখনও একটু সময় লাগতে পারে। কোথাও 4 থেকে 8 মাস সময় লাগছে, 4 থেকে 8 মাস সময় লাগছে ফুললি মিলন হতে, ঠিক আছে? তো চলো তাহলে দেখব যে এই সম্পর্কের জন্য তাহলে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। ইউনিভার্স মেসেজটা দেখে নেব, দেখব এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি। দেখো দেখো এঞ্জেল কি কার্ড দিল, স্ট্রেংথ কার্ডই দিল আবার, দেখতে পাচ্ছ তোমরা কি বুঝতে পারছো? স্ট্রেংথই লেখা আছে এখানে, স্ট্রেংথ কার্ডই দিয়েছে। অ্যান্ড সামনে নাইন অফ পেন্টাকলস। ওয়াও, একটা খুব ভালো সম্পর্ক বিল্ড আপ হতে চলেছে, ইউনিভার্স বলছে, এঞ্জেল বলছে, একটা ভীষণ ভালো সম্পর্ক আসতে চলেছে, কিন্তু সেই সম্পর্কটা কোথাও পরিণতি পেতে এখনও স্ট্রাগল আছে, লড়াই এখনও করতে হবে, ঠিক আছে? হয়তো তোমরা মানে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে ছিলে, বা হতে পারে তোমরা পুরোপুরি ব্রেকআপ সিচুয়েশনে ছিলে। দেখো তো বলছে ব্রেকআপ ব্যাপারটা থেকে তোমরা বেরোচ্ছ, এবং তোমাদের মধ্যে খুব সুন্দর একটা বন্ডিং, মিষ্টি মিষ্টি ভালোবাসার একটা বন্ডিং তৈরি হতে চলেছে।
কোথাও হতে পারে সেই সম্পর্কটা বন্ধুত্বের রাস্তা ধরে এগিয়ে চলবে, বন্ধুত্ব থেকে ধাপে ধাপে এগিয়ে লাভ রিলেশনশিপের দিকে এগিয়ে যাবে। কিন্তু এখনও দেখাচ্ছে কঠিন রাস্তা এখনও আছে, নিজের পাওয়ারকে অ্যাপ্লাই করতে হবে। তবে তুমি অবশ্যই পাওয়ারফুল সেই পার্সন, তুমি পারবে সেই জার্নিটাতে হেঁটে চলতে, তুমি পারবে সেই জার্নিটাকে ওভারকাম করতে এবং তুমিই পারবে অসাধ্য সাধন করতে। ওকে, তো এঞ্জেল কিন্তু বলছে, এঞ্জেল ইউরিয়াল অবশ্যই বলছে যে এই সম্পর্ক অবশ্যই সুন্দর একটা মিলনের সম্পর্কে রূপান্তরিত হবে এবং খুব সুন্দর তোমাদের সম্পর্কটা কোথাও এখানে দেখতে পাচ্ছি অনেকের জন্য ম্যারেজ পর্যন্ত আসতে পারে এবং অনেকের জন্য লিভ ইন রিলেশনশিপ পর্যন্ত আসতে পারে, কিন্তু এখনও একটু দেরি আছে, সময় লাগবে, একটু তোমাদেরকে এখনও অপেক্ষা করতে হবে। তো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই, বিদায়।